তাহলে এখন আমরা তড়িৎ বিশ্লেষণ টু পড়ব। এর আগের ভিডিওতে, আগের যে ক্লাসটা তড়িৎ বিশ্লেষণ ওয়ান, সেই ক্লাসটিতে আমি এটা টুয়েলভের স্টুডেন্টরা, মাধ্যমিকের স্টুডেন্ট টেনের বই আর এইটের স্টুডেন্টরাও পড়তে পারে, নাইনের স্টুডেন্টও পড়তে পারে, জেনারেল নলেজের জন্য সবাই পড়তে পারে। তাছাড়া সেভেন সিক্সেরও যারা আয়ন বুঝে, চার্জ বুঝে একটু হালকা। আর জারণ বিজারণ কাকে বলে আমি তো বলে দিয়েছি, কোনো সিস্টেম থেকে যদি ইলেকট্রন বেরিয়ে যায় তাহলে তাকে জারণ বলে, কোনো সিস্টেমে যদি ইলেকট্রন ঢুকে তো তাকে সেই ঘটনাটাকে বিজারণ বলে। ইলেকট্রন বাইর হয়ে যাওয়াকে জারণ, ইলেকট্রন প্রবেশ করাকে বিজারণ বলে। এখন আমাদের যেটা পড়তে হবে, আমাদের যেটা পড়তে হবে, লাইটটা বন্ধ করে, হ্যাঁ আমাদের যেটা পড়তে হবে, ঠিক আছে লাইট, হ্যাঁ আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণে এর আগের ক্লাসে আমি যেটা দিয়েছি সেটা দিয়েছি দুটোই প্লাটিনাম তড়িৎদ্বার এবং মানে কোনো গলিত তড়িৎ বিশ্লেষ্য পদার্থ ছিল। তড়িৎ বিশ্লেষণ কাকে বলে? গলিত বা দ্রবীভূত অবস্থায় কোনো তড়িৎ বিশ্লেষ্য মধ্য পদার্থের মধ্যে তড়িৎ চালনা করলে ওই পদার্থকে ভিন্ন ভিন্ন পদার্থকে বিশ্লিষ্ট করাকেই বলে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি। যেগুলো লিখবার আছে লেখো সংজ্ঞাটা। তড়িৎ বিশ্লেষণ কাকে বলে? তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্য দিয়ে তড়িৎ চালনা করলে সেই পদার্থ থেকে নতুন নতুন পদার্থ উৎপন্ন করাকেই কি বলে, যে পদ্ধতিতে করি তাকে তড়িৎ বিশ্লেষণ বলে। এখানে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কি কি থাকতে পারে? এনএসিএল থাকতে পারে, সালফিউরিক অ্যাসিড থাকতে পারে, অ্যালুমিনিয়াম ক্লোরাইড থাকতে পারে, ম্যাগনেসিয়াম ব্রোমাইড থাকতে পারে। আগে লিখেছি আমি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নানান ধরনের। সালফিউরিক অ্যাসিড নিজেও তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। এনএওএইচ হইতে পারে, সোডিয়াম হাইড্রোক্সাইড, পটাশিয়াম হাইড্রোক্সাইড হইতে পারে, কেওএইচ। এই সকল তো লবণ, অ্যাসিড, ক্ষার সবাই তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হয়, ঠিক আছে। বিশুদ্ধ জল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়, কিন্তু জলে যদি কিছু মিশাই দাও তো সেটাও তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। তো এর আগের ক্লাসটাতে আমি দিয়েছিলাম গলিত অবস্থায় তড়িৎ বিশ্লেষ্য পদার্থ এনএসিএল নিয়ে করেছিলাম গলিত অবস্থায়, অ্যালুমিনিয়াম ক্লোরাইড নিয়ে করেছিলাম গলিত অবস্থায়, ম্যাগনেসিয়াম ব্রোমাইড নিয়ে করেছিলাম গলিত অবস্থায়। আমি লিখতেও বলেছিলাম, অনেকেই লিখেওছে কীভাবে খাতায় লিখতে হয়। আমি পরে খাতার থেকে কী করে লেখার স্টাইল ভিডিও দিব, সেগুলো কী করে খাতায় লিখতে হয়। তো এখন আমরা আজকে যেটা পড়ব সেটা হচ্ছে, লাইটটা দিয়ে দিবে একটু। আজকে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে এই একটা আমরা পাত্র নেব। পাত্রটা কিসের হবে? আমি বলেছি সীসার হইতে পারে, প্লাস্টিকের হইতে পারে, মাটিরও হইতে পারে, আগের ভিডিও বলেছি। পাত্রটা কোনো যেমন না কেমিক্যাল রিয়াকশন করে, সেই পাত্রে আমি কী নিয়েছি, এইখানে জল নেবো আজকে।
মানে দ্রবীভূত অবস্থায় নেবো, গলিত অবস্থায় নেব। তাহলে এইখানে আমি আজকে কী নিয়েছি, প্রথমে এইখানে জল, আর সাথে নেবো একটু সালফিউরিক অ্যাসিড। তাহলে জলটা নিচ্ছি আর নিচ্ছি sulphuric acid H two S four, সেটা লঘু সালফিউরিক অ্যাসিড, মানে সালফিউরিক অ্যাসিডের পরিমাণ খুব কম। এইটা লেখে রাখো লঘু, ডাইলিউট, ঘন না, কিন্তু ঘন হলে অন্য কেস হবে, ওইটা আমি পরের ক্লাসে দেবো। ঘন ঘন নিলে কী হবে। লঘু সালফিউরিক অ্যাসিড, লঘু এনএসিএলও নিতে পারো তুমি এটাতে। আজকে আমার টপিকস হচ্ছে জলের তড়িৎ বিশ্লেষণ। জলের তড়িৎ বিশ্লেষণ করছি, এটা সব ক্লাসের জন্য ইম্পর্টেন্ট। ক্লাস টেনের সিলেবাস, টুয়েলভেরও ছিল, বুঝতে পারলো স্টুডেন্টরা, ভালো করে দেখতে পারো, জিনিসটা বুঝবে যাবে, এবং শর্টকাটে করাবো সব। তাহলে লঘু সালফিউরিক অ্যাসিড, একটু সালফিউরিক অ্যাসিড এখানে দেওয়া আছে। পাত্র কী নিয়েছি গো, তড়িৎদ্বার কী নিয়েছি, প্লাটিনাম। কিছু না বললে এইখানে একটা প্লাটিনাম দণ্ড রেখে দাও, এইটা অ্যানোড এ লিখে দিচ্ছি আমি, আর একটা প্লাটিনাম দণ্ড যেটা ক্যাথোড আমি সি লিখছি, দুটাই প্লাটিনাম। প্লাটিনাম তড়িৎদ্বার একটা নিষ্ক্রিয় তড়িৎদ্বার, নিজে রিয়াকশন করে না। প্লাটিনাম তড়িৎদ্বার একটা নিষ্ক্রিয় তড়িৎদ্বার, নিষ্ক্রিয় তড়িৎদ্বার আর কি আছে, গ্রাফাইট নিতে পারো। সক্রিয় তড়িৎদ্বার কোনটা, কপার, জিঙ্ক, এগুলো সক্রিয় তড়িৎদ্বার। পারদেরও তড়িৎদ্বার করা যায়, দেখাবো আমি এই ক্লাসেরই হয়তো তড়িৎ বিশ্লেষণ থ্রিতে বা ফোর ক্লাসে আমি দেখাবো। এই ক্লাসে আমি জলের তড়িৎ বিশ্লেষণটা মুখ্য। তাহলে বলো এইটার সাথে কোন মেরুর কানেকশন করবে ব্যাটারির? কোডটা মনে আছে? পাও, আগের ক্লাসে বলেছি আমি, পাও মানে পজিটিভ, অ্যানোড অক্সিডেশন। বাঁ দিকে থাকিবে অ্যানোড, ডান দিকে থাকিবে ক্যাথোড। তড়িৎদ্বার দুটার কোন ধাতু দিয়ে তৈরি নিয়েছি? প্লাটিনাম, নিষ্ক্রিয়। প্লাটিনাম একটি নিষ্ক্রিয় তড়িৎদ্বার, নিজে রিয়াকশন করে না, নিজে কোনো ইলেকট্রন দিবে না, ইলেকট্রন পরিবহন করবে, দুটাই প্লাটিনাম তড়িৎদ্বার। জলের তড়িৎ বিশ্লেষণ করার জন্য অবশ্যই দুটাই প্লাটিনাম তড়িৎদ্বার নিবে, দুটাই। এর আগের ক্লাসটা তো আমি প্লাটিনাম তড়িৎদ্বার নিয়েই করেছি, নতুন কিছু নয়। এখন তড়িৎদ্বার কোনো আমি চেঞ্জ করিনি, পরের দিকে আমি তড়িৎদ্বার চেঞ্জ করব। এখন একটা জিনিস চেঞ্জ করেছি, জলীয় দ্রবণ, গলিত গলিত সালফিউরিক, শুধু সালফিউরিক অ্যাসিড নাই, জলের সাথে গুলা আছে, এবং লঘু। এইটা আমরা তাহলে ব্যাটারির পজিটিভ মেরুর সাথে যুক্ত করব, ধনাত্মক মেরুর সাথে যুক্ত করেছি এই পাতটা, অ্যানোড যেটা ধরেছি, আর ক্যাথোডটাকে আমরা যুক্ত করব তার দিয়ে ব্যাটারির নেগেটিভ মেরুর সাথে। সবাই লেখো এইটা, এইটা পজিটিভ মেরুর সঙ্গে অ্যানোড যোগ করলাম, নেগেটিভ মেরুর সঙ্গে ক্যাথোড যোগ করলাম, বরাবর তড়িৎ বিশ্লেষণের এইটা, এই সিস্টেমটাকে বলা হয় ভোল্টামিটার। পুরো সিস্টেমটাকে, এই পুরা এই পাত্র, জল, ব্যাটারি সব সিস্টেমটাকে, এই যে তড়িৎদ্বার নিয়েছি দুটো প্লাটিনাম, পুরো সিস্টেমটাকে কি বলে ভোল্টামিটার। এখানে তড়িৎ বিশ্লেষণ সিস্টেম, তড়িৎ বিশ্লেষণের এইটাই মেশিন। বাস, তাহলে কী কী নিয়েছো তুমি বলো? দুটা প্লাটিনাম তড়িৎদ্বার, জলে গলিত লঘু সালফিউরিক অ্যাসিড, অ্যানোডকে তার দিয়ে যুক্ত করা আছে ব্যাটারির ধনাত্মক মেরুর সাথে, ক্যাথোডকে তার দিয়ে যুক্ত করা আছে ব্যাটারির নেগেটিভ মেরুর সাথে। তড়িৎ বিশ্লেষ্য রূপে কী নিয়েছি সবাই লিখবে, তড়িৎ বিশ্লেষ্য, এটা খুব ইম্পর্টেন্ট। যারা এই সকল পদার্থে তড়িৎ বিশ্লেষ্য কী কী নেওয়া যেতে পারে, গাদা নিয়ে যেতে পারে। এই ক্ষেত্রে আমি কি নিয়েছি, জলে লঘু সালফিউরিক অ্যাসিড। তাহলে চলো এটা আয়নীয় বিশ্লেষণ করো। প্রথমে জলের আয়নীয় বিশ্লেষণ হবে। জলের আয়নীয় বিশ্লেষণ কি হবে? টু এইচ প্লাস আর ওএইচ মাইনাস, জানেন তো সবাই, টু এইচ প্লাস আর ওএইচ মাইনাস, বাস এইটা জলের তড়িৎ বিশ্লেষণ হয়ে গেছে। H plus, H plus OH minus বলো, টু এইচ প্লাস ছাড়ো, H plus OH minus. Sulphuric অ্যাসিডেও তড়িৎ বিশ্লেষণ হবে। সালফিউরিক অ্যাসিড কী হবে বলো? টু এইচ প্লাস আর S O four minus two. এইটা কি আমার তড়িৎ রাসায়নিক শ্রেণী। বিজারণ বিভব স্ট্যান্ডার্ড রিডাকশন পোটেনশিয়াল নিচের দিকে বাড়তে থাকে, standard standard oxidation potential S O P উপর দিকে ক্রমশ বাড়তে থাকে। লিথিয়াম, সোডিয়াম, জিঙ্ক, লোহা, লেড, এটা একটু ভুল ছিল, ঠিক করে নেবে। তারপর হাইড্রোজেন লাল কালিতে করা আছে, হাইড্রোজেনের নিচে কপার, তারপরে পারদ, তারপরে রূপা, এইচ এইচ জি এজি, তারপরে chlorine minus ion, OH minus ion, nitrate, S O S O four sulphate ion, fluorine ion সবার নিচে, সবার উপরে লিথিয়াম। বিজারণ বিভব নিচের দিকে বাড়ে, জারণ বিভব উপরের দিকে বাড়ে। এই শ্রেণীটাতেই মানে নিচে যত আসবে তত বিজারণ বিভব বেশি, উপরে যত যাবে তত জারণ বিভব বেশি। যদি কোনো বিজারণ হওয়ার কেস থাকে নিচের প্রোডাক্টগুলো বেশি বিজারিত হবে, মানে বিজারণ বিক্রিয়া করবে। যদি কোনো জারণ হওয়ার আছে তাহলে উপরের পদার্থগুলো বেশি জারণ বিক্রিয়া করবে। এইটুকু মাথায় রাখো। বলো অ্যানোডে কি হয়? তুমি মাথায় রাখো অ্যানোডে জারণ হয়। তাহলে সালফিউরিক অ্যাসিড নিয়েছি two H plus S O four minus আর এইচ প্লাস এই সব, তার মানে এই দ্রবণটার মধ্যে কটা আয়ন আছে এখন? ধাতু সক্রিয়ত শ্রেণী তোমরা chlorine minus ion, OH minus ion, nitrate, S O four sulphate ion, fluorine. নিচে উপরের দিকে যত যাবে জারণ বিভব বাড়ে, মানে যদি কোনো জারণ হওয়ার কেস থাকে, জারণ কোন পাতে হয়? অ্যানোড পাতে। তাহলে অ্যানোড পাতে যারা জারণ হবে উপর দিকেরগুলো আগে প্রায়োরিটি পাবে। আর যদি ক্যাথোড পাতে কোনো বিজারণ হয় তাহলে নিচের দিকে যত যাবে, যে নিচের দিকে থাকবে তারা বেশি প্রায়োরিটি পাবে। তাহলে বলো এই আয়নগুলো, এই চারটা আয়ন এখন কোথায় ভাসবে? এই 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 লিকুইডের মধ্যে ভাসে বলবে। কে কে আছে বলো চারটা আয়ন? এইচ প্লাস, চারটা আয়ন কি কি আছে গো? এইচ প্লাস, আর কি আছে বলো? ওএইচ মাইনাস, আর কি আছে? এইচ প্লাস। এই দেখো এই এইচ প্লাস আর এইচ এইচ প্লাস তফাৎ তো কিছু নয়, এইচ প্লাস দমে হয়ে গেছে তার মানে, আর এক এসও ফোর মাইনাস।
মাইনাস টু। বলো এবারে কোন আয়নগুলো কোন দিকে যাবে? এইটা ধনাত্মক আয়ন, ব্যাটারি আগে ধনাত্মক চার্জ দিচ্ছে, তাহলে নেগেটিভ আয়নগুলো এদিকে চলে যাবে। তাহলে ইয়াদের মধ্যে এবারে কম্পিটিশন হবে। নেগেটিভ আয়ন তো দুটো আছে, নেগেটিভ আয়ন কে কে আছে বলো মোনা? নেগেটিভ আয়ন আছে ওএইচ মাইনাস, হাইড্রোক্সিল আয়ন আর সালফেট মাইনাস, তো তারা দুজনেই যাবে। এবারে বলো এরা কি করতে গেছে? অ্যানোড পাতের দিকে ধাবিত করছে, দুজনেই অ্যানোড পাতে চলে যাবে। কে কে? ওএইচ মাইনাস যত আছে, এসও ফোর মাইনাস যত আছে। এইবারে এইখান থেকে ওরা কি করবে? ইলেকট্রন দিবে, পাতকে ইলেকট্রন দিবে, পাতের মধ্যে পজিটিভ চার্জ আছে, ইলেকট্রন চাইছে পাত, তবেই তো জারণটা হচ্ছে অ্যানোড পাতে। আরে অ্যানোড পাতে তো ধনাত্মক মেরুর সঙ্গে যুক্ত করা আছে ব্যাটারির, এ তো এই পাতটা ইলেকট্রন চাইছে এবং এরা ইলেকট্রন দিতেও চাইছে ওএইচ মাইনাস আর এসও ফোর মাইনাস, কিন্তু প্রায়োরিটি কে পাবে? এবারে চলো জারণ বিভব দেখো, ওএইচ মাইনাস কোথায় আছে মোনা? এই যে ধ্যান দাও তুমি ওএইচ মাইনাসকে, ওএইচ মাইনাসটাকে ধ্যান দাও, ওএইচ মাইনাস, তুমি ওএইচ মাইনাসের অবস্থান দেখো, এই যে তোমার ওএইচ মাইনাস আর এই যে এসও ফোর মাইনাস, বলো জারণের কোন দিকে প্রায়োরিটি পায়? কে প্রায়োরিটি পাবে, কে জিতবে, ওএইচ মাইনাস নাকি S O four minus, S O four double minus? জারণ হচ্ছে উপরের দিকে প্রায়োরিটি, তাহলে ওএইচ সবসময় আগে চলে যাবে। এসও ফোর এর সঙ্গে ওএইচ এ কম্পিটিশনে কে জিতবে এখানে? ওএইচ মাইনাস। তাহলে ওএইচ মাইনাস অ্যানোডে বিক্রিয়া করবে। চলো অ্যানোডে বিক্রিয়া লিখি, সবাই যেমন লিখছি তেমনি। জেনারেল দুটা ফর্মে ভেঙেছিল, কিন্তু অ্যানোডে বিক্রিয়া কি কার হবে? অ্যানোডে কে বিক্রিয়াতে প্রায়োরিটি পাবে? OH minus. S O four minus হারিয়ে যাচ্ছে। কেন এসও ফোর মাইনাস হারিয়ে যাচ্ছে গো? কারণ এসও ফোর মাইনাসের জারণ বিভব কম, কার থেকে? ওএইচ মাইনাস থেকে। এই লিস্টটা দেখো, নিচের দিকে উপরের দিকে জারণ বিভব বাড়ে। ক্লিয়ার হয়েছে তো এই জায়গাটা? এই জায়গাটা মূল জায়গা। তাহলে এখানে শুধুমাত্র তুমি রিয়েকশন লিখবে ওএইচ মাইনাস, পিটিটা এখন মুছে দিচ্ছি, ওএইচ মাইনাস ইলেকট্রন ছাড়িয়ে দিবে, নিয়ে হবে ওএইচ। এমনি চারটা ওএইচ, যদি এরকম চারটা ওএইচ থাকে পরপর, চারটা ইলেকট্রন বেরোবে, তার মানে তখন কি হয় জানো? চারটা ওএইচ থাকলে দু অণু জল আর দু অণু অক্সিজেন। তাহলে আমি একবারই লিখে দিচ্ছি বিক্রিয়াটা, চারটা ওএইচ থেকে চারটা ইলেকট্রন বার হবে, নিয়ে দু অণু জল আর এক অণু অক্সিজেন। তাহলে জলটা আরও হয়ে এখানেই চলে আসবে, জলে দ্রবীভূত ছিলই, জল নতুন তো কোনো জল নয়। আর অক্সিজেনটা এইখান দিয়ে বিরাট থাকবে, টুকবুক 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 অক্সিজেন গ্যাস বিরাট থাকবে অ্যানোড পাত দিয়ে। তাহলে বলে অ্যানোড পাত দিয়ে কোন গ্যাস বেরায়? অ্যানোড পাতের ধারে ধারে অক্সিজেন গ্যাস। মাথায় ঢুকছে কিছু? ওএইচ মাইনাস থেকে চারটা ইলেকট্রন হয়ে ওএইচ থেকে দুটা জল আর একটা অক্সিজেন হবে, হিসাব করবে তুমি চারটা অক্সিজেন মিলিয়ে যাবে, আর একদম হাইড্রোজেন চারটা মিলিয়ে যাচ্ছে, দেখছো তো? চারটা ইলেকট্রন বেরিয়ে গেলে এটা করছি, মনে রাখতে তোমার প্র্যাকটিস করতে হবে। ফোর ওএইচ থেকে চারটা ইলেকট্রন বেরায়, দু অণু জল প্লাস এক অণু অক্সিজেন।
চলো ক্যাথোডে বিক্রিয়া। তাহলে অ্যানোডে এসও ফোর কি যেতে পারলে না? এসও ফোর তো হারিয়ে গেল, কম্পিটিশন হারিয়ে গেছে, কারণ ওর জারণ বিভব কম, ওইচ জারণ বিভব বেশি, ওইচ অ্যানোডে বিক্রিয়া করেছে। ওইচ কি করেছে? অ্যানোডে ইলেকট্রন দিয়েছে, ইলেকট্রন ছাড়িয়েছে, তাহলে ইলেকট্রন ছাড়া মানে জারণ বিক্রিয়া। এবারে চলো, এইটা কি বিক্রিয়া ছিল? তুমি লিখবে এটা একটা জারণ বিক্রিয়া, এটা একটা জারণ, ব্র্যাকেটে জারণ লিখে দেবে বাস। এইবারে চলো ক্যাথোডে বিক্রিয়া। ক্যাথোডে বিক্রিয়া কী হবে বলো? আরে ক্যাথোডে কোনো কম্পিটিশন নাই, কারণ ক্যাথোডে তো সব তো হাইড্রোজেন যাবে, সালফিউরিক অ্যাসিডেরও হাইড্রোজেন আর জলেরও হাইড্রোজেন আয়ন, দুটাই তো একই আয়ন দিয়েছে, কম্পিটিশন কোনো হবে নাই। তাহলে যত হাইড্রোজেন চলে যাবে ক্যাথোড পাতের দিকে, ক্যাথোড পাতের থেকে কী করবে ওরা? ইলেকট্রনটা যুক্ত হবে, হাইড্রোজেনের সঙ্গে ইলেকট্রন যুক্ত হবে, কারণ ক্যাথোড পাত ইলেকট্রনের সোর্স, নেগেটিভ ব্যাটারির নেগেটিভ মেরুর সঙ্গে যুক্ত করা আছে, দুটাই প্লাটিনাম পাত, নিজেরা কোনো রিয়েকশন করে না। ব্যাটারির ইলেকট্রনটাকে ওরা এনে দিবে এইখানকে, নিয়ে কাকে দিবে? এইচ প্লাসকে। এইচ প্লাস তাহলে ইলেকট্রন সংগ্রহ করবে, ইলেকট্রন সংগ্রহ করে এইচ টু গ্যাস হবে, এখানে চারটা এইচ আসবে, কারণ ইলেকট্রন চারটা বেরিয়েছে তো চারটা ইলেকট্রন ঢুকবে। তুমি ফোর ই করবে, নে টু এইচ টু করবে, টু এইচ টু মানে দু অণু হাইড্রোজেন এক অণু অক্সিজেন, তার মানে এক অনুপাতটা কিন্তু হাইড্রোজেনের বেশি, হাইড্রোজেন দু অণু হয়েছে তো অক্সিজেন এক অণু হয়েছে। কত অনুপাত হয়েছে? এখানে প্রচুর হাইড্রোজেন বের থাকবে ক্যাথোড থেকে, আরে প্রচুর হাইড্রোজেন তো আসো, সালফিউরিক অ্যাসিড থেকে এইচ প্লাস আয়ন পাইছো, জল থেকে পাইছো, তাহলে প্রচুর এইচ প্লাস বেরোচ্ছে, তাহলে এক অণু অক্সিজেন চারটা ইলেকট্রন বাইর হচ্ছে, চারটা ইলেকট্রন প্রবেশ করছে, তাহলে এটা কি বিক্রিয়া? বিজারণ। ধ্যান দিবে, চারটা ইলেকট্রন বেরিয়েছে, যুক্ত হয়েছে, চারটা ইলেকট্রন বাইর হয়েছে, যা ইলেকট্রন অ্যানোডে বাইর হবে ক্যাথোড বিক্রিয়ায় সেই ইলেকট্রন ঢুকবে। আর এইভাবে লিখবে, সব ইলেকট্রনগুলো লাগিয়ে দিকে বইয়ে ওই দিকে লেখা থাকে, সেটা ছাত্রছাত্রী বুঝতে ডিস্টার্ব প্রচুর হয়, সবসময় তোমরা ইলেকট্রনটা বাঁ দিকে লিখবে, প্রবেশ করলেও বাঁ দিকে, বাইর হলেও বাঁ দিকে। তাহলে অনুপাত কত হয়েছে অ্যানোড ক্যাথোডে হাইড্রোজেন অক্সিজেনের? দুই is two এক। হাইড্রোজেন is to oxygen অনুপাত কত? দুই is two এক। হাইড্রোজেন is to oxygen মানে হাইড্রোজেন গ্যাস বেশি হচ্ছে, অক্সিজেন গ্যাস কম হচ্ছে। এমনিতে জলে থাকেও দেখবে দু অণু হাইড্রোজেন এক অণু অক্সিজেন, দুই is to এক অনুপাতে এখানে হাইড্রোজেন গ্যাস বেরোবে ক্যাথোডের পাত দিয়ে। যদি বলে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? হাইড্রোজেন। অ্যানোডে কোন গ্যাস উৎপন্ন হয়? অক্সিজেন। আর যে জলটা উৎপন্ন হয়েছে সেটা এখানে চলে যাবে, জলে চলে যাবে, জল তো ছিলই, ওই জলটা আরও ভেঙে যাবে, এইচ প্লাস এইচ মাইনাস চলতে থাকবে জিনিসটা, ঠিক আছে। আর সালফিউরিক অ্যাসিডের পরিমাণ এসও ফোর মাইনাসটা আবার এইচ প্লাসের সঙ্গে যুক্ত হয়ে যাবে, অতিরিক্ত এইচ প্লাস তো বেরোতে পারবে না, সালফিউরিক অ্যাসিডের পরিমাণ নষ্ট হবে, নষ্ট হচ্ছে, সালফিউরিক অ্যাসিড যেমন তেমনি থাকবে, কারণ এসও ফোর মাইনাসটা আরও এইচ প্লাস তো কিছু থাকবে কি, সেই এইচ প্লাসের সঙ্গে যুক্ত হয়ে যাবে, সালফিউরিক অ্যাসিডের পরিমাণ অত সহজে কমে নাই। এইটাই জলের তড়িৎ বিশ্লেষণ। তাহলে জলের তড়িৎ বিশ্লেষণের জন্য তুমি কোন পাত নিয়েছিলে? দুটাই প্লাটিনাম পাত। পাত্রটা কি নিয়েছিলে? সীসার তৈরি বা মাটির তৈরি নিতে পারো। প্লাটিনাম তড়িৎদ্বারের অ্যানোডটা কার সাথে যুক্ত করেছিলে? ব্যাটারির পজিটিভ মেরুর সঙ্গে। ক্যাথোডটা কোন কার সাথে যুক্ত করেছিলে? ব্যাটারির নেগেটিভ মেরুর সঙ্গে। তড়িৎ বিশ্লেষ্য রূপে কী নিয়েছিলে? ধ্যান দাও প্রতিটা কথা। জল লঘু সালফিউরিক অ্যাসিড, তাহলে লঘু সালফিউরিক অ্যাসিডের আয়নীয় বিশ্লেষণ করবে, H two S O four সমান টু এইচ প্লাস আর S O four minus two minus. এখানে টু এইচ প্লাস আছে মানে দুটা প্লাসই তো আছে, টু আগে দিয়ে আছে, আর জলটা ভাঙে এইচ প্লাস আর ওএইচ মাইনাস। তাহলে S O four minus double minus S A four minus two এই আয়নটা সালফেট আয়নটা আর হাইড্রক্সিল আয়নটা ওএইচ মাইনাস আয়নটা, এদের মধ্যে দুটাই চলে যাচ্ছে অ্যানোড পাতে, এদের কম্পিটিশানটা হচ্ছে, জিতছে কে? ওএইচ মাইনাস। জারণ বিভব, কারণ ওইদিকে জারণ বিভব যত উপরে যাবে তত বেশি। এই দুজনের মধ্যে যদি জারণ বিভব হয় উপরেরটা জিতবে সবসময়, এই দুজনের মধ্যে যদি জারণ হয় তাহলে উপরেরটা জিতবে। তাহলে উপরেরটা যাই পরে ইলেকট্রনটা কী করবে? ছাড়িয়ে দিবে, কারণ এই পাত ইলেকট্রন নিতে চাইছে, এটা ধনাত্মক পাত, পজিটিভ মেরুর সাথে যুক্ত করা আছে ব্যাটারির, পাও অক্সিডেশন পজিটিভ অ্যানোড, তাহলে এই ইলেকট্রন দিয়ে দিল, তুমি তো আগেই বুঝেছো। ইলেকট্রন কিন্তু তুমি সবসময় মনে রাখবে ওএইচ থেকে চারখানা দিবে, এটা মনে রাখতে হবে, প্র্যাকটিস করতে হবে, নাহলে দু অণু জল এক অণু অক্সিজেন তৈরি করতে পারবে না তুমি। ফোর চারটা ওএইচ চাই, চারটা ওএইচ থেকে দু অণু জল এক অণু অক্সিজেন, তাই চারটা ইলেকট্রনকে এখানে দিবে, একটা ওএইচ ফোর চারটা মাইনাস ওএইচ আয়ন না দিলে গেলে অক্সিজেন অণু হবে না, অক্সিজেন অণু করতে হবে তোমাকে, গ্যাসীয় অবস্থায় অক্সিজেন বার করতে হবে। জল ভেঙে, জলটা কী দিয়ে তৈরি? Hydrogen oxygen. তাহলে জলটা ভেঙে একদিকে হাইড্রোজেন অক্সিজেন বার হচ্ছে এই পাতে, এই পাতে প্রচুর অক্সিজেন বাড়বে, আর অবশিষ্ট জল যেটা তৈরি হলো সেটা এখানে লিকুইডে থেকে যাবে, দ্রবণের মধ্যে থেকে যাবে। ওইদিকে কী হলো বলো? ওইদিকে ওএইচ এইচ প্লাস চলে গেল। এখানে কোনো কম্পিটিশন আছে কি ক্যাথোডে? না, ক্যাথোডে তো একটাই আয়ন যাচ্ছে, হাইড্রোজেন, সালফিউরিক অ্যাসিড থেকেও হাইড্রোজেন, জল থেকেও হাইড্রোজেন, হাইড্রোজেন আয়নের তো তফাৎ নাই। হাইড্রোজেন আয়ন গেছে, নেগেটিভ পাতের সাথে ব্যাটারি যুক্ত করা আছে ক্যাথোড, ইলেকট্রন নিয়ে নিয়েছে, ইলেকট্রন নিয়ে হাইড্রোজেন অণু তৈরি হয়েছে, ও চারটা ইলেকট্রন নিয়ে দু অণু হাইড্রোজেন হচ্ছে, দু অণু হাইড্রোজেন পুরো বিরাট থাকবে, ক্যাথোডের গা বেয়ে বেয়ে, এইভাবে জলের তড়িৎ বিশ্লেষণ বিক্রিয়াটাই হতে থাকে। তোমাকে লিখতে হবে এই আয়নীয় বিশ্লেষণ দুটা, জলেরটা সালফিউরিক অ্যাসিডটা, তারপরে অ্যানোডে বিক্রিয়া, ক্যাথোডে বিক্রিয়া, সব দিকে যেমন লেখা চলছে। আমি খাতা লেখা ভিডিও দেবো পরপর, এটা তোমরা অবশ্যই লিখে দেবে। জলের তড়িৎ বিশ্লেষণ না দেখে আমি লিখতে দেবো সবাইকে, খাতাতে প্র্যাকটিস করতে হবে, না দেখে লেখা ডেলি প্রতিদিন। আর কি জিনিস নিয়েছো এক পাতা লাগবে না, হাফ পাতার মধ্যে লেখা হয়ে যাবে, হাফ পাতার মধ্যে পুরো লেখাটা চলে আসবে। ঠিক আছে, আগের ক্লাসটার লেখাটা আমি একটু তোমরাকে দেখাচ্ছি, একটু দেখে নাও। আগের ক্লাসের যে এর আগের তড়িৎ বিশ্লেষণ যে ওয়ান, সেটা কীভাবে লিখতে হবে আমি একটা একজন লিখে প্র্যাকটিস করেছে বাড়িতে, তার লেখাটা আমি দেখাচ্ছি। এই এইটা প্লাটিনাম তড়িৎদ্বার নিয়েছে আর এনএসিএল নিয়েছে। আসছে লেখাটা? আসছে পুরাটা আসছে? জুম করে নেবে সবাই। এই যে পরীক্ষার সরঞ্জাম, বিক্রিয়ার বর্ণনা, বিক্রিয়ার প্রথমে এনএসিএল এর ভাগ, ওইটা তো এনএসিএল নিয়ে করেছিলাম, গলিত ছিল এনএসিএল, গলিত, জল ছিল না, শুধু এনএসিএল। গলিত এনএসিএল নিয়ে করেছি। দেখবে গলিত এলসিএল থ্রি নিয়ে আমি তিনটা লিখতে বলেছিলাম। দেখো গলিত ও গলিত একটা নিয়েছে এলসিএল থ্রি, এভাবে বিক্রিয়া করেছি অ্যানোড ক্যাথোডে, ছটা ইলেকট্রন বের হবে।
ছটা ইলেকট্রন প্রবেশ করবে, অ্যানোডে বাইরে হবে, ক্যাথোডে প্রবেশ করবে। আর ম্যাগনেসিয়াম ব্রোমাইড নিয়ে করতে বলেছিলাম, সেটাও এই এইটুকুর মধ্যে লেখা হয়ে যাবে। এখানে একটা ছবি দিচ্ছে, এখানে মেশিনের বর্ণনা মানে জাস্ট ভোল্টামিটারটার বর্ণনা, আর বিক্রিয়া অ্যানোডে বিক্রিয়া, ক্যাথোডে বিক্রিয়া, আর আয়নীয় বিক্রিয়াটা, তড়িৎ বিশ্লেষ্য পদার্থের আয়নীয়, সবগুলো একই স্টাইল, শুধু একটু স্টেপগুলো চেঞ্জ হচ্ছে। যেমন এখানে কী হলো, এখানে ছিল গলিত ছিল, এই দ্রবীভূত, জলে দ্রবীভূত ছিল, তড়িৎ বিশ্লেষ্য সালফিউরিক অ্যাসিড নিয়েছি, জলে দ্রবীভূত। এখানে লোক এনএস এন এনএওএইচ নিয়ে হলেও হইতো, মানে এনএসিএল নিলেও হইতো, লঘু এনএসিএল, মানে এনএসিএল এর লঘু জলীয় দ্রবণ নিলেও জলের তড়িৎ বিশ্লেষণ করা যায়। সেক্ষেত্রে সিএল মাইনাস জিতে যায়, কিন্তু সিএল মাইনাস কম পরিমাণে থাকে, তখন ওএইচকে আমরা জিতা ধরব। সিএল মাইনাস আগে থাকে, কিন্তু সিএল লঘু নিয়েছি, ক্লোরিন কম থাকে, ওএইচ বেশি থাকে, লঘু দিয়ে আর একটাই ফ্যাসিলিটি ওএইচই যাবে। এইখানে যদি কেউ উপরও থাকতো ইয়ার, কিন্তু লঘু লিয়ে আছে, ব্যাপারটা বুঝো, মানে কম পরিমাণে লিয়ে আছে, ফলে সিএল মাইনাস জিতবে না, সিএল মাইনাস উপরে হলেও ওএইচই চলে যাবে। যদি লঘু এনএসিএল নিয়ে করবে তাও চলবে, সালফিউরিক অ্যাসিড যদি কেউ না নেবে, ঘরে জলের তড়িৎ বিশ্লেষণ দুটাতে লিখবে, একটা লঘু এনএসিএল নিয়ে করবে আর একটা লঘু সালফিউরিক অ্যাসিড নিয়ে করবে, দুটাই তুমি পারবে। এনএসিএলটা নিজেই করতে পারবে। হ্যাঁ, তুমি তখন বলবে যে ক্লোরিনটা স্যার উপরে আসে যে ওইচের থেকে, ক্লোরিনের সঙ্গে কম্পিটিশন হোক তো, কিন্তু ক্লোরিন হারিয়ে যাবে। কেন বলো তো? কারণ লঘু নিয়েছ, লঘু বলতে বোঝায় ক্লোরিনের পরিমাণ দ্রবণে কম আছে, তাহলে ওএইচ বেশি আছে, ওএইচের যতই জারণ বিভব কম থাক, বেশি থাকার জন্য ও জিতবে। বুঝতে পেরেছ? ওইটা একটু ঘরে বাড়িতে করে নেবে। নেক্সট ক্লাসগুলোতে আমি সক্রিয় তড়িৎদ্বার দিয়ে করাবো, এটা কপার পাত দিয়ে করাবো, দুটাই প্লাটিনাম পাত দেবো না। দেখো তখন কপার নিজেও রিয়াকশন করবে, তখন কপার নিজেও, কপারেরও তো জারণ বিভব বিজারণ বিভব আছে। এখানে প্লাটিনাম নাই বললেই চলে, একদম নিচে থাকে প্লাটিনাম, প্লাটিনামের নিষ্ক্রিয় ওই জন্যে। কিছু না বললে প্লাটিনাম নেবে, কিছু না বলা থাকলে প্লাটিনাম নিয়ে নেবে, চালাকি ওইটাই। হ্যাঁ, তো কপার ধাতুর কী করে বিশুদ্ধ করা হয়, কপার ধাতুর মধ্যে কি করে তড়িৎ লেপন করা হয়, তড়িৎ বিশ্লেষণের ব্যবহারিক প্রয়োগ আছে দুটা, ধাতুর বিশুদ্ধীকরণ ক্লাস টেনে আছে এটা, তড়িৎ লেপন আর আকরিক থেকে ধাতু নিষ্কাশন। তো এই তিনটা ব্যবহারিক প্রয়োগ নেক্সট ক্লাসগুলোতে আসবে। তড়িৎ বিশ্লেষণ আমি থ্রি, ফোর এবং ফাইভ ক্লাস ইউটিউবে দিব। প্রত্যেকটা ক্লাস খাতায় তাড়াতাড়ি খাতার খাতায় কী করে লেখে প্র্যাকটিস করতে হোক সেটাও আমি খাতা থেকে ভিডিও দেবো, দেখাইলাম যদিও সেটা যদি না বোঝা যাচ্ছে স্পেশাল আমি খাতার বোর্ডের ভিডিও না দিই, খাতার ভিডিও দেবো লেখার জন্যে। সবাই সিরিয়াস নেবে, খুব সিরিয়াস ক্লাস, ক্লাস টুয়েলভের স্টাইলে আমি পড়াচ্ছি, টুয়েলভের এইটাই আছে পড়াটা, আলাদা কিছু নাই, টুয়েলভ ক্লাসে এই পড়াটাই আছে তড়িৎ বিশ্লেষণে। ঠিক আছে, ভালো থাকবে সবাই, আর লিখে প্র্যাকটিস করতে হবে। ওকে।
Press start.